চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন দেশের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তবে কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। কোথাও পাঠদান বন্ধ, আবার কোথাও ক্লাস নিয়েছেন শিক্ষকরা। অনেক জেলায় স্কুলে শিক্ষার্থীরা উপস্থিত হলেও পাঠদান থেকে বিরত রয়েছেন শিক্ষকরা। বিদ্যালয়ে গিয়েও ফিরে যায় অনেক ছাত্রছাত্রী। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে। পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় উদ্বেগ জানিয়েছেন শিক্ষার্থীদের অভিভাবকরা।
আমি হলো ওয়ান ক্লাস ওয়ানে পড়ি। বললাম আমাদের ম্যাম আজকে আসছিল, ক্লাস নেয় নাই।
আমাদের সামনে বৃত্তি পরীক্ষা, কিন্তু আমাদের কতদিন যাবত এই বৃত্তিটা মানে লেখাপড়া বন্ধ হয়ে গেছে, কারণ এই যে আমাদের স্যার ম্যামরা ক্লাস নিতে পারতেছে না।
পড়াশোনা যদি সঠিকভাবে না চলে তাহলে তো আমাদের বাচ্চারা পিছিয়ে যাবে।
একজন ড্রাইভার যেখানে এন্ট্রি পদ বারো গ্রেড, সেখানে আমরা পাচ্ছি এন্ট্রি পদ তেরো গ্রেড। আমাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু কোনোভাবেই মানসম্মত পর্যায়ে যাচ্ছে না।
আমরা চাই আমাদেরকে আমাদের বিষয়টি সরকার সুদৃষ্টি দেখবেন এবং আমাদের অধিকারগুলো আমরা পাবো।
প্রাথমিকের সহকারী শিক্ষকদের কর্মবিরতি সম্পর্কে আরও জানবো। ভোলা থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী জুয়েল সাহা বিকাশ। জুয়েল, যারা কচি কাঁচা শিক্ষার্থীরা রয়েছেন তারা ক্লাস করতে পারছেন না, এ ব্যাপারে শিক্ষকরা কি বলছে? কর্মসূচির বিষয়ে তাদের পরবর্তী নির্দেশনা কি রয়েছে, কি ভাবছেন তারা?
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
আসলে এই যে তৃতীয় দিনের মতো কিন্তু এই শিক্ষকদের যে বিরতি কিন্তু চলছে। তো আমরা বেশ কয়েকটি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু ঘুরে দেখেছি, কিন্তু সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে তারা কিন্তু নিয়মিত আসছে এবং শিক্ষার্থীদের সাথেও কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন তারা সকাল নয়টা থেকে কিন্তু বিদ্যালয়ে আসছে, কিন্তু শিক্ষকরা, সহকারী শিক্ষকরা কিন্তু তাদের ক্লাস নিচ্ছে না, যার কারণে কিন্তু শিক্ষার্থীরা বিদ্যালয়ে পাঠদানের আশায় কিন্তু বসে। আমরা এখন যেখানে রয়েছি এটি কিন্তু ভোলা ভোলা সদর মডেল প্রাথমিক বিদ্যালয়, সেখানেও কিন্তু আমরা ঠিক একই রকম চিত্র দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু তারা ক্লাসরুমে কিন্তু বসে রয়েছে, কিন্তু আসলে তাদের ক্লাস এখন পর্যন্ত হয়নি। তো এতে করে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু অনেকটা পাঠদান থেকে বঞ্চিত হচ্ছেন। তো অভিভাবকদের সাথে কথা বলেছি, অভিভাবকরাও কিন্তু তারাও কিন্তু কিছুটা ক্ষোভ প্রকাশ করেছেন যে শিক্ষকদের যে দাবি দাবার আদায়ের জন্য যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির কারণে তারা তাদের সন্তানরা কিন্তু স্কুলে এসে কিন্তু ফিরে যাচ্ছেন, শিক্ষার্থীরা তারা কিন্তু পাঠদান থেকে বঞ্চিত হচ্ছেন। তো আমরা শিক্ষা শিক্ষক যারা রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তাদের সাথেও কথা বলেছি, তারাও জানিয়েছেন যে তাদের যে তিন দফা দাবি সেটি পূরণ না হলে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন। আমরা কিন্তু এই বিষয়ে কথা বলবো একজন শিক্ষক রয়েছে বিদ্যালয়ে। আসলে আপনাদের আপনাদের এই কর্মসূচি কতদিন মতো চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে এবং পরবর্তীতে আপনাদের কি
আমাদের পরবর্তী কর্মসূচি, আমরা যে ছয়টা সংগঠন একাত্মতা ঘোষণা করে একসাথে আমরা এই দাবি আদায়ের জন্য মাঠে নেমেছি, আমরা আবার সিদ্ধান্ত নিয়ে সেটা জানাবো। আপাতত আমাদের কর্মসূচি হচ্ছে পূর্ণ দিবস কর্মবিরতি। আমাদের তিন দফা দাবি, সেটা হচ্ছে এগারোতম গ্রেড সহকারী শিক্ষকদের এন্ট্রি পদ ধরে এবং উচ্চতর গ্রেড নিরসন, উচ্চতর গ্রেড নিরসন, আরেকটা হচ্ছে আমাদের সমাজ শতভাগ বিভাগীয় পদোন্নতি। এটা নিশ্চিত না হতে, আমাদের এই তিন দফা দাবি আন্দোলন নিশ্চিত না হতে আমরা আমাদের কর্মসূচি থেকে সরে দাঁড়াবো না। আমাদের ঊর্ধ্বতনরা আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
উনি আসলে যেমনটাই বলছিলেন যে সহকারী শিক্ষক সমিতির উনি শিক্ষক শিক্ষিকা, উনি কিন্তু বলছেন যে তিন দফা দাবি তাদের পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই কর্মবিরতি চালিয়ে যাবেন এবং পরবর্তীতে তারা হয়তো আরও কর্মসূচি গ্রহণের কথা তিনি আমাদেরকে জানিয়েছেন। ইরশাদ।
ধন্যবাদ আপনাকে জুয়েল।